আজকে আমার কাছে এই দিনটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটা দিন, এবং কেন এই গুরুত্বপূর্ণ দিন সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করব। কিন্তু সকালবেলা আমি চলে গিয়েছি কল্যাণী হসপিটালে। তোমরা জানো যে আমার দাদার মেয়ে হয়েছে, সেই জন্য কল্যাণী হসপিটালে যাওয়া যাবতীয় কাজকর্ম সকালের দিকে বাবা সুসম্পন্ন করলো, মানে যা যা হয়। কেন আজকের দিনটা আমার কাছে স্পেশাল তাহলে তোমাদের কাছে সেটাই বলবো। কিন্তু দুপুরের কিছু কাজ বাকি ছিল, সেই সব কাজ আমি করে নিয়ে আসলাম। ওকে বললাম যে চলো এইসব বাজারগুলো নিয়ে আসলাম, তুমি রান্না টান্না করে নাও, এবং অনেকেই আসবে, কারা কারা আসছে আজকের এই দিনে সমস্ত কিছু শেয়ার করব। তো এখন ঘড়িতে পাঁচটা বাজে, এই যে দুজন বসে আছে মাচাতে, তাদের বলে অনেক দিনের ইচ্ছায় মাচাতে বসবে। আমি বললাম চল তোমরা মাচাতে বসো এবং ভিডিও করব। তো ফাইনালি সুখদেবকে নিয়ে কেক কিনতে চলে আসলাম আজকে কুপার্স ক্যাম্পে। তোমরা চাইলেও এই দোকান থেকে কেক নিতে পারো, ভালো সুস্বাদু হয়। আমি বেশ কয়েকবার নিয়েছি, তো সুখদেবও নিয়েছে দুদিন আগেও। তো বললো এই কেক দোকানের কেক ভালো, এবং আমিও জানি, সেই জন্য এখানে আসা। কেন কেক কিনতে আসলাম সেটাই তো তোমাদের কাছে এখনও বলাই হয়নি। আজকে আমাদের বিবাহ বার্ষিক মানে অ্যানিভার্সারি, প্রথম বছরের অ্যানিভার্সারি আজকে পনেরোই ডিসেম্বর। তো সেই জন্য কেক কিনতে আনা, বাড়িতে ছোট্ট করে একটা আয়োজন করা, কিছু কিছু লোকের ইনভাইট করা, কারা কারা আসছে, ওদের বাড়ির লোক আসবে মানে অর্পিতার বাপের বাড়ির লোক আসবে, হ্যাঁ সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করব। তার আগে ওকে বললাম যে তোর পছন্দ মতন একটা কেক বল, যেই কেকটা ভালো হবে। তা ও বললো যে এই যে সাদা কালার কেকটা ভালো হবে, কারণ ও কদিন আগে এই কেকটা নিয়েছিল, জানি না কার জন্য, কে জানে। বললো এই কেকটা খুবই টেস্ট সুস্বাদু, তো এই কেকটা নিয়ে খুবই ভালো হবে। তো ফাইনালি আমি দাদাকে বললাম যে এই সাদা কালার কেকটাই আমাকে তুমি প্যাক করে দাও, কোনো কথা হবে না আর। তো বললো ঠিক আছে, প্যাক করছে। এবং আমি বললাম যে আর যা যা প্রয়োজন হয়, একটা স্টিকার, একটা উপরে happy anniversary যেটা কেকের উপর দেয়, সেই সব জিনিসগুলো দিয়ে দেবে তুমি। তো দোকানদারদা বললো যে কোনো চিন্তা করতে হবে না, সবই দিয়ে দেবো। কিন্তু উনি কয়েকটা স্টিকার দেখছিলো যেখানে happy anniversary যে ওয়ালে লাগানো স্টিকারগুলো খুঁজে পাচ্ছিল না। তো আমাকে তারপর আরেকটা জিনিস চেক করতে বললো, তো চেক করতে গিয়ে দেখলাম নিচে পড়ে গেল। তো আমি তুলে দেখতে চাইছিলাম যেটা কি happy anniversary নাকি লেখা আছে হ্যাপি বার্থডে। আমি বললাম এটা হ্যাপি বার্থডে, তুমি অ্যানিভার্সারি দাও। তারপরে happy anniversary স্টিকার দিল, আর ওই কেকের উপরে যেটা happy anniversary লেখা থাকে সেটাও দিয়ে দিল। এবং সুখদেবকে বললাম যে আরও দু একটা দোকানে যেতে হবে প্রথমত। তারপরে ফুলের দোকানে চলে গেলাম, একটু ফুল নিতে হবে, গোলাপ ফুল না নিলে হবে না, তোমরা জানো। যাই হোক গোলাপ ফুল নিলাম ফুলের দোকানে, এবং দাদাকে বললাম যে চলো এই ফুলটা প্যাক করে দাও একটুখানি ছোট্ট করে, বেশি ফুল নেবো না, কারণ ও মাথায় ফুল দেবে না। যাই হোক একটু গোলাপ নেওয়া, এবং গোলাপের সাথে সাথে আর রজনীগন্ধা আর নিলাম না, কারণ বুঝতেই পারছো কেনই বা নিলাম না। তো যাই হোক ফুল টুল নেওয়া হলো। এবার যাবো মিষ্টির দোকানে, মিষ্টি নিতে হবে। আর সেদিন পনেরোই ডিসেম্বরে কোনো মিষ্টির দোকানে মিষ্টি নেই। আজও একটা ব্যাপার হলো, মানে কুপার্স বলো রানাঘাট ম্যাক্সিমাম দোকানে মিষ্টি শেষ। তারপরে বাধ্য হয়ে আমি রায়নগর থেকে মিষ্টি নিলাম, যদিও সেখানে একেবারেই অল্প ছিল মিষ্টি, কারণ সেই দিনটা বিয়ের একটা ভাইটাল ডেট থাকে। প্রত্যেক বছরই দেখি অঘ্রাণ মাসের একদম শেষের ডেট আঠাশ তারিখ খুব গুরুত্বপূর্ণ, কখনো আঠাশ কখনো উনত্রিশ, এই ডেটগুলো এত ভাইটাল হয়ে ওঠে যেখানে যাই হোক। তারপরে বাড়ি চলে আসলাম, ওই হ্যাপি অ্যানিভার্সারিটা স্টিকারে এইভাবে লাগিয়ে দিল রূপা। রূপা অনেক হেল্পফুল করেছে, বাড়িতে এসে অনেক কাজ করেছে। তারপরে ফাইনালি আমরা দুজন রেডিও হয়ে গেলাম এবং সেই সময়টা আসবে যেখানে ওই কেকটাকে খণ্ডন করা হবে এবং আমি রেডি, অর্পিতাও রেডি, দুজনেই মোটামুটিভাবে আমরা ঘরোয়া রেডি। এই যে আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস ছিল, মাংস ছিল, চাটনি, মিষ্টি ছিল। চলো, এবং দিদি আছে, এই যে ওর মা, ওদের বাড়ির সবাই এসছে, মানে দাদু ঠাকুমা বাদে বাড়িতে রয়েছে। আর আমাদের বাড়ির দিদি এসছে, আর দু একজন বন্ধুবান্ধব নিমন্ত্রণ ছিল, যেরকম বীরু, সুখদেব, আমার দাদা গণেশ। তারপরে আমি একটা চকলেটও নিয়ে এসেছিলাম, বললাম না কিছু কিছু কেনা বাকি ছিল, এবার গোলাপ চকলেট তাকে দেবো এবং কেকও কাটা হবে এবং তাকে দিচ্ছি আমাদের প্রথম বছরের happy anniversary. তোমরা অবশ্যই আমাদের কমেন্টসে জানাতে পারো যদি মন চায়। আর যাই হোক, এখানে সবাই উপস্থিত ছিল, একটা হাসির মুহূর্ত ছিল। এই যে কেক কাটা কমপ্লিট হয়ে গেল অ্যানিভার্সারি, এবার সবাইকে দেওয়া হবে যারা যারা আছে। তো এখানে বেশ মজা চলছিল অনেক কিছুই। এখানে দিদি মা বলছিল, এই যে ওর দাদা, মা, এই যে ওর মা, দিদি বলছিল যে মানে হাঁটু গেড়ে তাকে কেক দিতে হবে, প্রপোজ করতে হবে। যা যাই হোক ফাইনালি করা হলো, সেটা আমি এফবি লাইভের মাধ্যমে করেছি। আর এখন ওই যেই কেক ইয়েটা দিয়েছি ক্যাডবেরি, সেটা ওকে খুলে দিতে হবে, শুধু হাতে দিয়েছিলাম। মা বলছিল যে, দিদিও বলছিল যে খাইয়ে দিতে হবে, সেই জন্য আমি পুরোটা খুলে দিলাম যে না একটু খাইয়ে দেওয়া যাক। কিন্তু কেক খাওয়াতে গিয়ে ও ওকে অনেকটা হা করিয়ে আবার কেকটা নিচে নিয়ে রেখেছি, সেই জন্য ও আর রিস্ক নিতে চাইছিল না যদি আবারও সেরকমভাবে মজা করি। যাই হোক, এখানে সুন্দর একটা মুহূর্ত ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করা যাক। এই দেখো ফট করে খেয়ে নিয়েছে, আমি তো I am তো অবাক হয়ে গেছি। তাও বলছিল যে যদি রিস্ক হয়ে যায়, কিন্তু আমি রিস্ক নিতে চাইনি। এই দেখো হাতটা ধরে রেখেছি যে কোনোভাবে হাত যেন মুখের উপাস থেকে না সরে। সেটাও একটা সুন্দরভাবে মজা চলছিল, বেশ ভালো লাগছিলো, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করা যাক। তোমাদের happy anniversary যারা যারা করেছো, হয়তো এত সুন্দর এত মজার হয়েছে। আমার হ্যাপি অ্যানিভার্সারিটা অত্যাধিক সুন্দর হয়েছে। যাই হোক, এইভাবেই কাটলো সেদিনের আমার ছোট্টখাট্ট একটা অ্যানিভার্সারির প্রোগ্রাম। তোমাদের আর ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। একটি লাইক করো, শেয়ার করো, আর পেজকে ফলো করো। আর অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই যে ছিল কেকটি, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। আর এই হলো রূপা, অনেকটা সাহায্য করেছে আর সত্যি ভালো একজন মনের মানুষ। আর তারপরে ফাইনালি এখন খাওয়া দাওয়ার পর্ব হবে, কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন নটা বেতন বেজে গেছে, বাড়ি যাবে, অনেকটা রাত হয়েছে, সবাই বাড়ি চলে যাবে, বুঝতেই পারছো। সেই জন্য বললাম যে চলো আর দেরি করো না, এখন খাওয়া দাওয়ার পর্ব করি। তো চলো এবার সত্যি সত্যি আমাদের এই যে দেখো এফবি লাইভ চলছিল, তোমরা চাইলেও আমার ফেসবুক মাহিপাল সেখানেও যেতে পারো। সেদিনের পুরো ঘটনাটা এফবি লাইভের মাধ্যমে আমি শেয়ার করেছি। আশা করি সেই এফবি লাইভটা তোমাদের খুবই ভালো লেগেছে এবং যারা যারা দেখোনি তারা অবশ্যই সার্চ করে গিয়ে দেখে আসতে পারো সেদিনের এই ছোট্ট এফবি লাইভ। তো ভাবলাম যে ব্লগের মাধ্যমে তোমাদের এই সুন্দর মুহূর্তটা শেয়ার করা যাক। অনেক হাসি হচ্ছিলো, মজা চলছিল, এখানে কেক মাখানো চলছিল, গালে কেক মাখিয়ে দিচ্ছে। ফাইনালি আমার গালেও কেক মাখিয়ে দিয়েছে অর্পিতা, যে বললো কেক একটু মাখিয়ে দিই তোমার গালে। দেখো এই দেখো কেক টেক মাখিয়ে কী মজা পেলো কে জানে। যাই হোক, তবু এই সুন্দর মুহূর্তগুলো ভাবলাম তোমাদের কাছে শেয়ার করা যাক। কিন্তু সব কথার এক কথা, রাত অনেক হচ্ছে, বারবার বলছি যে খাওয়া দাওয়া সেরে নাও, বাড়ি যেতে হবে। আর এই ছোট্টখাট্ট happy anniversary প্রোগ্রামগুলো কীরকম লাগছে সেটা কমেন্টসে জানাতে ভুলো না। অবশ্যই একটু ফলো করো, লাইক করো। আর আর পরবর্তী কোনো ভিডিও তোমাদের সাথেও শেয়ার করব। কিন্তু আপাতত খাওয়া দাওয়ার পর্বর দিকে যাওয়া যাওয়ার সাথে সাথেই তারা এখানে একটা ছোট্ট রিলসের মানে ভিডিওর শ্যুট করে নিল, বেশ ভালো একটা মুভমেন্ট ছিল। তারপরে খাওয়া দাওয়া চলছিল, এখানে দিদি, অর্পিতা, অর্পিতার মা বাবা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছিলো। যাই হোক, কারণ ওরা বাড়ি যাবে। তারপরে সেই স্পেশাল পার্সন চলে আসলো। এই দেখো একদম মানে কি আর বলবো, মানে পনেরো গত বছর সে আসেনি, কেন আসেনি কে জানে, কিন্তু এই বছর সে মিস করেনি। এই দেখো গিফট দিচ্ছে একদম। এখানে বীরু ছিল, সুখদেব ছিল, আর দাদা ছিল মানে গণেশ, একদম। তারপরে আমরা ওদের বাড়ির দিকে welcome করলাম যে আসেন আসেন চলে আসেন, মিস করবে না। কিন্তু আমি কেন দৌড়ে যাচ্ছি? আমি দৌড়ে যাচ্ছি, আমাদের ঘরে বিড়াল আছে, যদি খাবার দাবার লণ্ডভণ্ড করে নেয় সেই জন্য দৌড়ে এসে দেখার জন্য চেষ্টা করলাম। কিন্তু বাড়ির বিড়ালগুলো খুবই ভদ্র ছিল, তাই কোনো কিছু করেনি। যাই হোক, thank god. তারপরে ওদের ঘরে welcome জানালাম। Welcome করে তাদের বললাম যে চলো খেয়ে নে, বেশি রাত হয়ে যাচ্ছে। তাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিল। খাবার সত্যি খুবই ভালো হয়েছিল, রান্নাবান্না অসাধারণ হয়েছিল। তো কেমন লাগলো এই ছোট্ট এই ব্লগটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরের একটা ব্লগে। চলো টাটা, ভালো থেকো সবাই।